শহরে অস্বাভাবিক হারে বেড়েছে মশার উপদ্রব, আর এর জন্য এবার আগরতলা আখাউড়া খালকে দায়ী করলেন মেয়র দীপক মজুমদার। দীর্ঘদিন ধরে অত্যন্ত স্লো গতিতে চলছে আখাউড়া রোডে বড় ড্রেন নির্মাণের কাজ। এতে করে জল জমে তৈরি হচ্ছে মশা। তাই কিভাবে এই সমস্যার সমাধান করা যায় তা খতিয়ে দেখতে এবার নিগমের আধিকারিকদের নিয়ে আখাউড়া রোডে বড় ড্রেনের কাজ পরিদর্শন করলেন মেয়র।
আগরতলা শহরবাসীর এখন অন্যতম যেন জ্বলন্ত সমস্যা হয়ে দাঁড়িয়েছে মশা। মশার উপদ্রবে অতিষ্ঠ সাধারণ নাগরিকরা। বিকেল করে সন্ধ্যা হতেই মশার উৎপাতে নাজেহাল হয়ে পড়ছেন সাধারণ মানুষ। আর এর জন্য অনেকে দায়ী করছেন পুর নিগমকে। অভিযোগ, শহরের ড্রেনগুলি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকার ফলে মশার এ বাড়বাড়ন্ত। মশার উপদ্রব কমাতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য বারবার দাবি উঠলেও সমস্যা সমাধানে তেমন কোনো উদ্যোগ লক্ষ্য করা যাচ্ছে না পুর নিগমের। এতে করে স্বাভাবিকভাবে পুর নিগমের কাজকর্ম নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেছেন সাধারণ মানুষ। তাই এবার সমস্যা খতিয়ে দেখে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে ময়দানে নামলেন মেয়র দীপক মজুমদার। শুক্রবার এমনটি দেখা গেল আগরতলা আখাউড়া রোড এলাকায়। বিগত সরকারের আমলে আখাউড়া রোডে বড় ড্রেন নির্মাণের কাজ চলছে। দীর্ঘ সময় অতিবাহিত হলেও এখনও কাজ অসমাপ্ত। ধীরগতিতে কাজ চলতে থাকার দরুন ড্রেনের অধিকাংশ জায়গার ময়লা আবর্জনা জমে তৈরি হচ্ছে মশা। সেই আবর্জনা সংস্কারেও নেই কোনো উদ্যোগ। এক্ষেত্রে আবার ড্রেন নির্মাণের কাজ ধীরগতিতে চলার জন্য অনেকেই তুলছেন আবার নানা প্রশ্ন। তাই গত কয়েক বছর ধরে চলে আসা এই সমস্যা সমাধানের লক্ষ্যে মেয়র নিগমের কমিশনার শৈলেশ কুমার যাদব সহ অন্যান্য আধিকারিকদের নিয়ে পরিদর্শন করলেন আখাউড়া রোডের বড় ড্রেনের কাজ। পরিদর্শনকালে তিনি কাজের দায়িত্বপ্রাপ্ত ঠিকাদার সংস্থার আধিকারিকদের সাথে কথা বলে দ্রুত নির্মাণ কাজ সম্পূর্ণ করার আহ্বান রাখেন। শুধু এই আখাউড়া রোডের বড় ড্রেনই নয়, শহরের প্রতিটি ড্রেন অপরিষ্কার থাকার জন্য প্রতিদিন নতুন করে জন্ম নিচ্ছে অজস্র মশা। এখন দেখার বিষয়, এ পরিদর্শনের মধ্য দিয়ে মেয়র সাহেব শহরবাসীকে মশার উপদ্রব থেকে কতটা স্বস্তি এনে দিতে পারেন।
না, আখাউড়া খাল যেটা কাজ চলছে দীর্ঘদিন ধরে, এটা দেখার জন্য এসেছি কতটা অগ্রগতি হচ্ছে। আর দ্বিতীয়ত হচ্ছে আগরতলা শহরে প্রায় সময় অনেক ব্যক্তির অভিযোগ থাকে যে মশার উপদ্রব বেড়েছে। আমরা যেটা পর্যবেক্ষণ করলাম, আমাদের ধারণা হয়েছে যে এখানে কাজ করার জন্য কাজ করতে বাদ দিয়ে দিয়ে কাস্টিং করতে হয়, এটা কিছুটা করতে হবে, কিছুটা শহরবাসীর এটা মেনে নিতে হবে। কিন্তু বেশি পরিমাণে মশার উপদ্রব হচ্ছে, আমাদের ধারণা হচ্ছে যে এটা যদি আমরা ক্লিয়ার করে দিই তো এটা হয়তো আমরা উপদ্রব থেকে মানুষকে বাঁচাতে পারবো। সেদিকে চিন্তা করে আমরা আমাদের পিডব্লিউডি চিফ ইঞ্জিনিয়ার সহ সুপার ইঞ্জিনিয়ার, পিডব্লিউডি আমাদের কমিশনার সাহেব এসেছেন, আমরাও আমাদের যারা এজেন্সি কাজ করছেন ওদের সঙ্গে কথা বলে আমাদের যারা আধিকারিক পৌর নিগমে কথা বলে সিদ্ধান্ত হয়েছে সপ্তাহে দুদিন করে বাটটা কাটা হবে, যাতে জলটা স্বাভাবিক ফ্লো থাকে। শহরে যে জলটা জমে থাকে বিভিন্ন ড্রেনে, তার থেকে মশার উপদ্রব হয়, মশা তৈরি হয়। সেই কারণে মশার উপদ্রবটা আগরতলা শহরে বেড়েছে আমাদের হিসাবে। এমনিতে আগরতলা পৌর নিগম থেকে প্রতিটি ওয়ার্ডে ফগিং মেশিনের মাধ্যমে মশা তাড়ানোর ব্যবস্থা করা হচ্ছে। আমাদের স্প্রে মেশিন আছে, আমাদের আলাদা লোক আছে। সার্বিক আমাদের আগরতলা পৌর নিগম ধারাবাহিকভাবে এই প্রোগ্রাম প্রতি বছরই চলে, প্রতি সময় চলে। এবার যেটা আমরা লক্ষ্য করলাম, আমাদের মনে হয়েছে যে এই কারণে হয়তো মশার উপদ্রব বেড়েছে। সেই কারণে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি, আজকে পর্যবেক্ষণ করেছি। বিভিন্ন আমাদের পিডব্লিউডি ইঞ্জিনিয়ার আছে, চিফ ইঞ্জিনিয়ার সাহেবও আছেন এর মধ্যে, কমিশনার সাহেব, সবাই মিলে আমরা সিদ্ধান্ত নিয়েছি। আমাদের এজেন্সি বলা হয়েছে যে যাতে জল যাতে না জমে সেদিকে লক্ষ্য।
Bureau report, search India TNN.